আগের time travel নিয়ে করা ভিডিওতে বলেছিলাম যে গ্র্যান্ডফাদার প্যারাডক্স নিয়ে একটা ভিডিও বানাবো। তা আসুন তাহলে Time machine এ চড়ে যাওয়া যাক অতীতে। কল্পনা করুন আপনার হাতে একটা Time machine আছে, আপনি সেটার সাহায্যে ঠিক ৮০ বছর পেছনে চলে গেলেন, যখন আপনার দাদা ছিলেন তরুণ। কিন্তু আপনি এমন কিছু করলেন যাতে আপনার দাদা আর ভবিষ্যতে বাবা হতে পারলেন না। কিন্তু তারপর এখানেই শুরু হয় মূলত গ্র্যান্ডফাদার প্যারাডক্স। যদি আপনার দাদা কখনো বাবাই না হন তাহলে আপনার বাবার জন্ম হবে না, এবং আপনার বাবার জন্ম না হলে আপনার জন্ম হওয়ার কথা নয়। কিন্তু যদি আপনার জন্মই না হয় তাহলে time travel করে অতীতে কিভাবে যাবেন? মূলত এই জিনিসটাই হলো গ্র্যান্ডফাদার প্যারাডক্স, যা সময় ভ্রমণের সবচেয়ে রহস্যময় সমস্যা। কারণ এখানে ঘটনা একটা চক্রে আটকে যায়, আপনি আছেন কি নেই সেটা বোঝাই কঠিন হয়ে পড়ে। বিজ্ঞানীদের মতে সময় যদি সত্যি পরিবর্তন করা যেত তবে হয়তো প্যারালাল ইউনিভার্স তৈরি হতো, যেখানে একটি বিশ্বে আপনি জন্মেছেন, আরেক বিশ্বে আপনি জন্মাননি, অথবা এক বিশ্বে আপনার দাদার অতীত পাল্টেছেন কিন্তু আরেক বিশ্বে কিছুই বদলায়নি। তাহলে প্রশ্ন থেকে যায়, time travel কি আদৌ সম্ভব, নাকি শুধুই কল্পনা, নাকি সবকিছুই আগে থেকে নির্ধারিত? আপনার মতামত জানান comment এ। আর হ্যাঁ, time travel নিয়ে বানানো আগের ভিডিওটি দেখতে নিচের লিঙ্কে ক্লিক করতে পারেন।